নেশামুক্ত ত্রিপুরা গঠনে জনসচেতনতার উপর আলোচনা সভা আজ অনুষ্ঠিত হয় সাব্রুম দমদমাতে ভূমিহীন টিলা এসবি স্কুলে। সভায় আলোচনা করতে গিয়ে সাব্রুমের এসডিপিও জানান, ড্রাগ মুক্ত ত্রিপুরা গড়ার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। সমাজের বড় বড় লোকরা এর সাথে যুক্ত। প্রশ্ন তুলেছেন, ট্রেনে করে কিভাবে কোটি টাকার ফেন্সিডিল আসছে, কারা জড়িত, ড্রাগ মাফিয়ার সংখ্যা কম, তবু তাদের দৌরাত্ম্য। তাই নেশামুক্ত ত্রিপুরা গঠনে জনসচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন এসডিপিও নিত্যানন্দ সরকার।
সেটা বলতে গেলে আমি বলতে হয় যে আমরা প্রতিনিয়ত এই অনুষ্ঠানগুলি আমরা করে যাচ্ছি, কিন্তু আমরা সফলতা কতটুকু পাচ্ছি সেটাই ব্যাপার। আমরা যত সচেতনতা করছি তার তেমন একটা সফলতা কিন্তু আমরা পাচ্ছি না মনে হচ্ছে। কিছুক্ষণ আগে বলেছিলেন বাল্য বিবাহ, এত এত আমরা পরিশ্রম করছি, এত সচেতনতামূলক শিবির করছি, তারপরেও আমরা বাল্য বিবাহ রোধ করতে পারছি না। অনেকগুলি আলোচনা শিবির স্কুলে স্কুলে, গ্রামে গঞ্জে সব জায়গাতে করছি, তারপরেও তেমন একটা সফলতা আমরা পাচ্ছি না। মনে হচ্ছে যেন দিন দিন এটা বেড়েই চলছে। সেখানে আমি আজকে ড্রাগস কি জিনিস, ড্রাগস খেলে কি হয়,